ওই বড় কাপটা তো।
সাদা হয়ে যায়।
আহ গুড মর্নিং।
সুপ্রভাত। রবিবার মানে একটা শান্ত দিন,
পুরো সূর্যের আলো, ওদিকে পাখির ডাক, সূর্যের আলো, কিন্তু দেখো কোনো অসুবিধা হচ্ছে না।
পুরো সূর্য। না, অসুবিধা নেই, এই ডাইরেক্ট চোখে লাগে, ডাইরেক্ট চোখে লাগে তো এটাই অসুবিধা।
না, এটা তোমার ঘুঘু পাখি ডাকছে। কেমন আছো সবাই? আমরা তো দেখতেই পাচ্ছ কেমন আছি, খুব ভালো আছি। ওদিকে এক বালতি ভিজিয়ে দিয়েছি সকালবেলা উঠে, আর বাসন তো কাজের বউ এসে মাজবে, ঘরটাও মুছে দেবে। ওই যে এসে গেছে দিদি ঠাকুরের নাম করতে। এই দিদি কালকে দেখছি মন্দিরা এখান দিয়ে যাচ্ছে, মানে আমি এখানটা দাঁড়িয়ে আছি তো, সেই হয় না বাচ্চারা দেখবে যে খারাপ জিনিস দেখলে চোখ বুজে চলে যায়, অমনি করেই ও যাচ্ছে।
হ্যাঁ। হুম। <laughs>
আমি বুঝতে পারছি কিন্তু ওর ওর আর চোখটা আমাদের দিকেই আছে, কিন্তু এরম করে আছে, কিন্তু না এত তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সাইকেল চালিয়ে যাচ্ছে।
এমনি করে দেখছে।
আমি বলছি তোরকে আমরা কি করেছি রে ভাই।
হ্যাঁ হ্যাঁ, সত্যি কথাই তাই।
তোমার ভাই পুরোটা ঝাড় দিল বেরিয়ে, ও রোজ।
ও ভালো করলে এটা। না, প্রথমে তুমি ঢোকার মুখে এটা সবসময় ক্লিয়ার রাখবে,
হুম হুম।
আমি তো ওই চিন্তা করি, আমার দিদি, আমি দিদি দাদা পুজো করে সবাই ঝাঁটা দিই।
এটা কিন্তু শুভ জিনিস জানো তো। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারলে?
আর এখন তো পাতা পড়ার টাইম।
হ্যাঁ, পাতা পড়ছে।
দাঁড়াও,
দেখো তোমাকে আমি বলেছিলাম না, না দিদিকে বলি এই গাছটা তুলসী গাছই হবে, অন্য তুলসী,
হ্যাঁ, তারপর তোমাকে বললি দেখো, এই যে তুমি বেরোচ্ছ এন্ট্রান্সটা দেখো, ডানে তুলসী, ওদিকে
কৃষ্ণ তুলসী না এটা,
বাড়িতে।
তুলসী,
সামনে ভেতরে তুলসী বাইরে তুলসী, পজিটিভ একদম।
এটা কত পজিটিভ এনার্জি জানো।
হুম, বাবা।
আমি আজকে তিনটে নিয়েছি, ওই কাপটা নিয়ে নাও তোমার হাতে। চললাম বাজারে, হয়ে যায় আরেকজন রেডি হয়ে বেরোচ্ছে। বাজার করে আসি, রোববারটাই তো বাজারের দিন। বাজার করে আসি, টুকটাক একটু কেনাকাটা আছে, জানি না সেগুলো এখন করতে পারবো কিনা। আজকে অনেক প্রোগ্রাম, বিকেলবেলা বেরোবো, দুর্গাপুর উৎসব যাব।
সিমটা আড়াইশো।
হ্যাঁ
হ্যাঁ, সিমটা এটা হাইব্রিড না রে? এটা কাজে ওই যে তোর
সানডে টিফিন দেখো, সানডে ব্রেকফাস্টে কি আছে? চপ মুড়ি। বসে গেছি চপ মুড়ি নিয়ে।
বাজার করে কমপ্লিট করে এলাম, কিছু ভাইটাল কাজ ছিল সব সারলাম, নিয়ে এসে এখন ব্রেকফাস্টটা করবো, তারপরে আমি বেরোবো, একটু কাজ আছে, তারপর ও রান্নায় শুরু করবে।
রান্না না, আমি এখন কাছাকাছিগুলো করবো আগে, তারপরে স্নান পুজো সেরে রান্নার দিকে আসবো।
আবার কিছু আবার ভিজিয়েছে, ওগুলো কাছাকাছি হবে, তারপরে রান্না হবে।
আজকে রান্না খুব ইজি রান্না করব
কাছাকাছি কাছাকাছি হবে, পুজো হবে, তাই তো?
একদম।
তার
কাছাকাছি স্নান পুজো সেরে তারপরে রান্না, গরম গরম রান্না আর খাওয়া।
তারপরে বেশি উপর হয়ে না, ডিগবাজি গিয়ে পড়বে, ডিগবাজি গিয়ে পড়বে।
কি হবে? না না, কেন ডিগবাজি খেয়ে পড়বো?
দেখো কাছাকাছি পর্ব শুরু হয়ে গেছে, এই কাছাকাছি হবে কমপ্লিট, তারপরে স্নান, তারপরে পুজো, তারপরে রান্না। এই হচ্ছে এখনকার প্রোগ্রাম, রোববার সানডে। আবার হাসছে,
তো হাসবো না,
হাসো, হাসতে কে মানা করে?
আমার মুখের হাসি সবসময় থাকে। আগের সপ্তাহে এনেছিলাম নানা রকম মাছ, আর এই সপ্তাহে এনেছি চিকেন আর ডিম। চিকেনটা আজকে রান্না করব। এখান থেকে কিছুটা চিকেন সরিয়ে নিই, তারপরে বাকিটা ম্যারিনেট করব। পোলাওয়ের জন্য আগে চালটা মেপে নিই, মেপে নিয়ে একটু জল দিয়ে ধুয়ে হালকা মিনিট পাঁচ দশেক একটু ভিজিয়ে রাখি। এই কাপটা দিয়ে চাল নিচ্ছি তো, আবার এই কাপটা মেপেই জলটা নেব, তাহলে পোলাওটা একদম দারুণ ঝরঝরে খুব সুন্দর হয় খেতে। চিকেনটা ম্যারিনেট করব, একটুখানি নুন দেব, অল্প, বেশি না। দেব গোলমরিচ গুঁড়ো, আর দেব একটু আদা রসুন পেস্ট। এই দিয়ে ম্যারিনেশন হবে। আদা রসুনটা কিন্তু আমি ঘরেই পেস্ট করেছি, কোনো কেনা আদা রসুন পেস্ট নয়। আর কিচ্ছু দেব না এর মধ্যে, জাস্ট এইটুকু দিয়েই ম্যারিনেশনটা হবে। গোলমরিচ গুঁড়োও আমার হোমমেড, কালকের ভিডিওতে দেখেছিলে যে গোলমরিচ এনেছি, ওইটাকেই গুঁড়ো করে নিয়েছি। ব্যাস, এই দিয়ে ম্যারিনেশন করে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো।
দেখো আজ বাজার থেকে কি কি এনেছি। একটু ছোট আলু এনেছি, পেয়ারা, শীতের পেয়ারা দারুণ লাগে। বেগুন এনেছি দুটো, চওড়া চওড়া সেই শিমগুলো এনেছি, আর এনেছি রসুন, পেঁয়াজ, ক্যাপসিকাম। এই হচ্ছে সবজির মধ্যে এনেছি। আর একটা জিনিস এনেছি, এই দেখো একটু মটরশুঁটি এনেছি, এটা ছাড়িয়ে রেখে দেবো। পেঁয়াজটা নিয়েছি, কাটবো চিকেনের জন্য। মোটামুটি এক প্রবস্ত কাজ বাজ সেরে স্নান করে শ্যাম্পু করেছি, শ্যাম্পু করলাম, স্নান করলাম, পুজো করলাম, তারপরে এসেই এই চিকেন ম্যারিনেট করা, চাল ধোয়া, সবজি গুছানো, গুছাইনি এখনো, করবো। মটরশুঁটিটা ছাড়িয়ে রাখি। আর এখন আজকে করব হচ্ছে বাসন্তী পোলাও, আর তার সাথে করব চিকেন, দই চিকেন করব। ব্যাস, এইটা হচ্ছে দুপুরের মেনু। বিকেলবেলা আজকে অনেক প্রোগ্রাম। দেখো এবার চালটা ধুয়ে রেখেছিলাম, ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। ওটাতে প্রথমে ঘি দিয়েছি, তারপরে দেব হলুদ। আমি না ফুড কালার ব্যবহার করি না, বাসন্তী পোলাওয়ের জন্য আমি হলুদটা ইউজ করি। একদম টকটকে হলুদ রঙও দরকার নেই আমার, আর যেটা শরীরের জন্য ক্ষতিকর সেটা না করাই বেটার। দিয়ে দেবো হচ্ছে গ্রেট করা আদা। এই দিয়ে আমি চালটা মাখিয়ে রেখে দেবো। দিয়ে নিয়ে আমি এখন আগে বানাবো হচ্ছে চিকেনটা। চিকেনটা বানিয়ে নিয়ে লাস্টে গরম গরম পোলাও করব। আর পল্লবকে বলেছি যে গুড়ের রসগোল্লা এনো, গুড়ের রসগোল্লা খাবো, চাটনি তো বানানোই আছে। আহ, আজকে একদম মহাভোজ, রবিবারের মহাভোজ, দারুণ জমে যাবে। চলো এটা মাখানো হয়ে গেছে, এবার এটা রেখে দিই ঢাকা দিয়ে। চলো এবার চিকেনটা করি। চিকেনটাকে না প্রথমে হোয়াইট অয়েলে ভালো করে চিকেনগুলোকে একটু ভেজে নেব। হোয়াইট অয়েল দিয়ে দিই, কড়াই কিন্তু অলরেডি গরম হয়ে গেছে। দিয়ে এবার হোয়াইট অয়েলটা দিয়ে ওই যে ম্যারিনেট করে রেখেছি ওই চিকেনটা ভেজে নেব। সবকটা একবারে ভাজা যাবে না, দুবারে ভাজতে হবে। আসলে লোহার কড়াইতে করছি তো, কড়াইটা তো একটু ছোট, ওই জন্য দুবারে ভাজতে হবে।
দেখো হালকা হালকা সোনালি সোনালি করে ভেজে নিয়েছি, এবার চিকেনগুলোকে তুলে নেব। এই পিসটা খেতে না পল্লব খুব ভালোবাসে, এই যে উইংসের পিসটা খেতে। লেগ পিস তো ভালোবাসেই, মানে ড্রামস্টিক আর কি, লেগ পিস তো নয়, কথাটা হচ্ছে ড্রামস্টিক। ড্রামস্টিকটা তো ভালোবাসেই। কড়াইটা লোহার কড়াইতে কি সমস্যা বলো তো, এই যে কড়াইটা পাক খেয়ে যাচ্ছে, ঘুরে যাচ্ছে। পল্লব আজকে বললো, আমি বললাম তোমার কি কাচার আছে? ও বললো আমার কিচ্ছু আজকে কাচার নেই, কিছু কাচতে হবে না। আমি ভাবলাম এরকম একটা দিন, এত সুন্দর রোদ, এ তো ছাড়া যায় না। তো আমি যত বিছানার চাদর দুখানা ছিল, আরও আছে, আরও আছে বিছানার চাদর, সেই বিছানার চাদর, বালিশের ওয়ার, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাই, সব কেচে দিয়েছি আজকে। এই যে বোনের দেওয়া নতুন চাদরটা, এইটা পুরনো চাদর কিন্তু ওই লাল চাদর, নাইটি আর গামছাটা তো স্নানের পরে মেলেছি। এইদিকে দেখো পল্লবের একটা হুডি, তারপরে এই যে দেখছো বালিশের ওয়ার, এগুলো সব আমি কেচেছি, অনেক শুকিয়েও গেছে, তুলে ফেলি। লেগ পিসগুলো ছোট কড়াইতে ভাজা একটু অসুবিধা হয়ে যায়, বড় বড় করে লেগ পিস কাটাবে তো এই লোকটা। আবার আমাকে বলছে শোনো কালকে তুমি টিফিন নিয়ে যাবে তো চিকেন আর পোলাও, তুমি না একটা বড় লেগ পিস টিফিন নিয়ে যাবে, আমি যেন অফিসে গিয়ে বসে বসে বড় লেগ পিস ছিঁড়ে ছিঁড়ে খাবো, বলো তো। ওই দাঁড়া, ফোড়নে একটু গোটা গরম মশলা দেবো, দেখো দারচিনি, বড় এলাচও ছিল একটু, সেটাও দিয়ে দিলাম, ছোট এলাচ দুটো দিলাম, ব্যাস। এটা হয়ে আসলে এবার এর মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজটা। পেঁয়াজটা বেশ সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে ওই ম্যারিনেশান, এই আদা রসুন বাটার যে মিক্সিটা আছে, মিক্সির বাটিটা, ওটা ধুয়ে একটুখানি জলের মধ্যে দিয়ে দেবো। তারপরে একদম তেল ছেড়ে আসা পর্যন্ত এটাকে কষিয়ে নেব। নিয়ে ভেজে রাখা চিকেনগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে চিকেনগুলো একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো ফেটিয়ে রাখা দই। দইটাকে কিন্তু ভালো করে ফেটিয়ে নিতে হবে।
আর দইটা ফেটানোর সময় অল্প একটুখানি নুন দিয়ে দিও, তাহলে আর দইটা দেওয়ার পরে কেটে যাবে না। আরেকটা ব্যাপার আছে, যখন তুমি কোনো রান্নাতেই দই দেবে তার আগে গ্যাসটাকে কিন্তু ফুল থেকে একটু কমিয়ে মিডিয়াম সিমে নিয়ে আসবে। এবার দইটা দিয়ে ভালো করে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়ে তারপরে আমি দিয়ে দেবো জল। খুব বেশি পরিমাণে জল দেবো না, অল্পই জল দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। এর মধ্যেই চিকেনটা রান্না হয়ে যাবে। এ বাবা, কাঁচা লঙ্কা দিতেই ভুলে গেছি, হঠাৎ করে মনে পড়লো, তাই কুচনো কাঁচা লঙ্কা আর একটা কাঁচা লঙ্কা ভেঙে দু টুকরো করে দিয়ে দিলাম। দেখো চিকেন মোটামুটি, আর একটু নেড়ে চেড়ে নিয়ে এইটুকু গ্রেভি রাখতে হবে, না হলে এটা আরও টেনে যাবে। এবার ওপর থেকে দিয়ে দেবো হচ্ছে একটু কসুরি মেথি পাতা হাতে গুঁড়ো করে নিয়ে, কারণ আমি কসুরি মেথিটা ফ্রিজে রাখি তো ওটা মুড়মুড়ে হয়েই থাকে, ড্রাই রোস্টের দরকার পড়ে না। তারপরে দিয়ে দেবো হচ্ছে একটু ভাজা মশলার গুঁড়ো, এই যে ভাজা জিরের গুঁড়ো আর কি। আর নামানোর আগে দেবো একটু ধনেপাতা কুচি। এবার এটা তোমাদের চয়েস মতো দিতে পারো, কেউ যদি কসুরি মেথি না পছন্দ করো দিও না, তবে কসুরি মেথি দইয়ের সঙ্গে কিন্তু দারুণ একটা ফ্লেভার আসে। পোলাও তো আর ডিটেলস দেখানোর কিছু নেই, তোমরা জানোই। ঘি দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তাই সাদা তেল দিয়েছি, দিয়ে দিয়ে দিলাম একটুখানি গোটা গরম মশলা আর কাজু কিশমিশটা ভিজিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে ওই যে আমি চালটা যেটা মাখিয়ে রেখে দিয়েছি সেই চালটা দিয়ে দেবো। এবার চালটাকে বেশ অনেকক্ষণ ধরে ভাজতে হবে, বেশ যাতে একটু ট্রান্সপারেন্ট ব্যাপারটা চলে আসে। তারপরে আমি জল গরম করে রেখেছি, যেহেতু এখানে দু কাপ চাল আছে তাই দেবো চার কাপ জল। এবার আমি জল দেওয়ার সময় দেখবে কাপগুলো না পুরো পুরো ভর্তি হয়ে উঠছিল না, তাই চার কাপের জায়গায় দিয়েছি সাড়ে চার কাপ, মানে পুরো ভর্তি হলে কিন্তু ওটা চার কাপেরই মাপ হবে। ঢাকা চাপা খুললাম, পোলাও আমাদের মোটামুটি রেডি। খালি এবার গ্যাসটা বন্ধ করে একটু সময় আর কি এটাকে রেস্টে রাখবো। আর ওপর থেকে দিয়ে দিলাম একটু চিনি, এই যে গরমটা আছে এতেই চিনিটা গলে যাবে। আমি তো বেশি মিষ্টি করতে পারি না, হালকা মিষ্টি করে পোলাওটা করে নিলাম। দেখো দেখতে কিন্তু দারুণ হয়েছে আর পুরো ঝরঝরে হয়ে। খাওয়া দাওয়া কমপ্লিট, ইটিং শো করেছি, ইটিং শোটা তোমরা আগেই দেখেও নিয়েছো। তো চলো এবার টেবিলটা ভালো করে মুছে নিয়ে, টেবিলটা ওই স্প্রেটা দিয়েছিলাম দিয়ে একটু মুছে নিয়েছি। এবার ওই শুকনো একটা কাপড় দিয়ে ভালো করে একটু পরিষ্কার করে মুছে নিচ্ছি। চলো এক প্রবস্ত কাজ শেষ।
হয়ে গেল খাওয়া দাওয়া কমপ্লিট করে টেবিল টেবিল মুছে একেবারে কাপড় জামাগুলো তুলে নিয়ে আসলাম। মানে কাপড় জামা কিছু ছিল না, ছিল হচ্ছে সব ওই তোমার বিছানার চাদর আর তোমার ইয়ে কি বলে বালিশের ওয়ার, এগুলোই সব দিয়েছিলাম, কেচেছিলাম। আমাকে বকাবকি করছিল, তোমার কি একটা দিনও সুস্থির ভালো লাগে না? একটা দিন না কাচলে কি হয়? কাচলাম বলে তো হয়ে গেল বলো, না হলে তো অসুবিধাই হতো, তাই না?
আবার কবে সময় সুযোগ পাবো। এইবার এর মধ্যে আবার পনেরো তারিখ আমাদের তো আরো একটা ট্রেনিং আছে বাকি, প্র্যাকটিক্যাল ট্রেনিংটা তো এখনো হয়নি, ওটা হবে দুদিন ধরে, তারপরে এক্সাম। এবার দুম করে যদি ওইটা নেক্সট উইকে পড়ে যায় তখন পড়াশোনার চাপ এসে যাবে, তখন আর কাছাকাছি হবে না। ওই জন্য ওইসব ভেবেই আমি কেচে কুচে রাখলাম। আর একজন এখন বসে ইটিং শো এডিট করছে। আজকে বিকেলবেলা এখন খাওয়া দাওয়া এই সব গুছিয়ে গাছিয়ে এলাম, এবার একটু রেস্ট করব। আজকে বিকেলবেলা দুজনে একটু বেরোবো, বেরোবো মানে একটু ঘুরু ঘুরু যাবো, ঘুরু ঘুরু দুর্গাপুর উৎসব ঘুরু ঘুরু। আর আরেকটা জায়গায় যাব, কোথায় যাবো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, কেমন? তুমি ছেড়ো না হাত পথে, যদি আধার আসে নেমে, গ্রহণ যত করো আমায় ততই বাঁধো প্রেমে। তুমি ছেড়ো না হাত পথে, যদি আধার আসে নেমে, গ্রহণ যত করো আমায় ততই বাঁধো প্রেমে। হলো, তোমার হয়ে গেছে ওদিকে?
হ্যাঁ,
বোতলে জল ভরছো? এই যে আজকে এটা কিনেছি, আমার কর্তামশাই বলল তোমার পা দুটো দেখে বড় কষ্ট হচ্ছে, এই যে পামশু নাও, তো এটা নিলাম ফ্লাইটের পামশুটা না খুব খুব মানে কমফোর্টেবল, এই জন্য এটা নিলাম। বলছিল প্রথমে বলছিল পল্লব যে এই কালারটা তো কমন কালার, তো আমি বললাম হোক কমন কালার, এইটার ডিজাইন পরে আমি খুব আরাম পাচ্ছি। দেখো চলো চললাম এখন দুজনে কোথায় যাচ্ছি?
দুর্গাপুর উৎসব
তার আগে একটা জায়গায় যাব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
একদম
চলো, সেই নতুন সোয়েটারটা পরেছি, ও নতুন জ্যাকেটটা, নতুন মানে গত বছরের। ওই দেখো মাফলার নেবে না, ওর নাকি এইভাবে বেশি সুবিধা হয়। পৌঁছে গেছি, চলো যাই এবার ভেতরে। কোথায় এসছি দেখো, এই যে দেখতে পাচ্ছ?
লুধিয়ানা।